নিবন্ধিত বেসরকারি ক্যাপিটেশন-গ্রান্ট প্রাপ্ত এতিমখানার নিবাসীদের এন্ট্রি দেওয়ার জন্য, অনলাইনে এন্ট্রি দেওয়ার জন্য আমাদের services.msw.gov.bd এই ওয়েবসাইটে ঢুকতে হবে। ঢুকে দেখেন ডান দিকে আছে প্রথমেই বেসরকারি এতিমখানার ক্যাপিটেশন গ্রান্ট। এরপরে ক্লিক করলেই উপরের দিকে দেখবেন আবেদন করুন। ওখানে আবেদনের ক্লিক করার পরেই লগ ইন পেজটা আসবে। এখানে যদি আপনাদের কারো আইডি না থেকে থাকে তাহলে নিবন্ধন করুন, করে এতিমখানার পক্ষে কারো একটা আইডি খুলে নেবেন। আইডি খোলার পরে আইডি খুলতে এরকম নাম লাগে, ফোন নাম্বার লাগে এবং একটা পাসওয়ার্ড লাগে 6 ডিজিটের। তো এই আইডিটা খুলে নিয়ে আমরা লগ ইন করব মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ডান দিকে দেখেন নতুন যুক্ত করুন, ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে নতুন যুক্তকরণ ক্লিক করলে নিবন্ধিত এতিমখানার রেজিস্ট্রেশন নাম্বার চাবে। নিবন্ধিত এতিমখানার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলে যেটা আপনার উপজেলা বা নিয়ন্ত্রণকারী সমাজসেবা কার্যালয় আগে থেকে আপনাদের নিবন্ধন নাম্বার সহ হালনাগাদ করে দিয়েছে, সেই নাম্বারটা দিলেই অনুসন্ধান করলেই আপনার এতিমখানার তথ্য চলে আসবে। তখন আপনি প্রতিটা নিবাসীর তথ্য এখানে দিয়ে হালনাগাদ করে দেবেন। প্রথমে আপনাদের কাজ শুরু করার আগে এতিমখানাতে শিশু থাকবে, এতিম শিশুর ছবি, এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, পিতা বা মাতার মৃত্যু সনদ, এগুলো স্ক্যান করে কম্পিউটারে রাখবেন এবং এগুলো স্ক্যান করে বাকি তথ্যগুলো পূরণ করে সংরক্ষণ করলে এন্ট্রি সম্পন্ন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।